সামনে আসতে চলেছে dhanteras, আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব ধনতেরাসের পুজো বিধি। তো দীপান্বিতা কালী পুজোর দুদিন আগে হয় dhanteras, আর এই দিন সুখ শান্তি ঐশ্বর্য বৃদ্ধি আর নিরোগ থাকার জন্য এই ধনতেরাসের পুজো করা হয়ে থাকে। maa laxmi, ganesh দেব, কুবের দেব আর dhanvantari দেবের পুজো করা হয়ে থাকে ধনতেরাসের দিনে। তো চলো পুজো শুরু করা যাক। প্রথমেই আমরা আচমন করে নেব। তো হাতে গঙ্গা জল দিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে নিলাম। হাত জোর করে বলে নেব ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। ধনতেরাসের পুজোর জন্য আমি এখানে চৌকির উপর একটি লাল কাপড় পেতে নিয়েছি, আর সেখানে গঙ্গা জলের ছিটে দিয়ে তারপরে maa laxmi ও ganesh দেবকে বসিয়ে নিয়েছি। এবার দু সাইডে দুটো পান পাতা রাখলাম, আর তাতে অল্প করে দিয়ে দেব আতপ চাল, আর একটি করে দেব সাদা চন্দনের ফোঁটা। এখানে আমি স্থাপন করব কুবের দেব ও dhanvantari দেবকে। ধনতেরাসের পুজোতে স্বস্তিক চিহ্নের একটি বিশেষ মাহাত্ম্য আছে, তাই এখানে আমি আতপ চাল দিয়ে একটি স্বস্তিক চিহ্ন বানিয়ে নিচ্ছি। আর এই আতপ চাল দিয়ে স্বস্তিক চিহ্ন বানানোর পর এর উপরে আমি প্রদীপ প্রজ্বলিত করব। তো এই সেটা ঘিয়ের বা তেলের যে কোনো একটা প্রদীপও হতে পারে। তো আতপ চাল দিয়ে আমি স্বস্তিক চিহ্ন বানিয়ে নিলাম। আর এখানে আমি জ্বালিয়ে নিয়েছি একটি তেলের প্রদীপ, সেটা আমি স্বস্তিক চিহ্নের মাঝখানে রেখে দিলাম। এরপর আমরা প্রদীপের পূজা করে নেব। তো প্রথমে প্রদীপে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি, তারপরে একটু হলুদের ফোঁটা দিয়ে দিলাম, আর অল্প একটু ফুল দিয়ে প্রদীপের পুজো আমরা করে নিলাম। স্নানাভিষেক সম্পন্ন করার জন্য একটা পরিষ্কার কাপড় নিয়েছি, তাতে প্রথমে নিয়ে নেব গঙ্গা জল। এরপর এতে অল্প করে একটু দিয়ে দেব অগরু, আর একটু দিয়ে দেব গোলাপ জল। এটা দিয়ে ভালো করে আমি সবাইকে একটু মুছে পরিষ্কার করে নেব। আর তোমাদের কাছে যদি ধাতব মূর্তি থাকে তাহলে তোমরা পঞ্চামৃত দিয়ে স্নানও করে নিতে পারো। ganesh দেবকে একটা পৈতে নিবেদন করে দিলাম, dhanvantari দেবকে একটা পৈতে নিবেদন করে দিলাম, আর কুবের দেবকেও একটা পৈতে নিবেদন করে দিলাম। বস্ত্রস্বরূপ সবাইকে আমি মৌরি সুতো নিবেদন করে দিচ্ছি। maa laxmiকে মৌরি সুতো নিবেদন করে দিলাম, কুবের দেবকে মৌলি সুতো নিবেদন করে দিলাম, ganesh দেবকেও মৌলি সুতো নিবেদন করে দিলাম, আর তার সঙ্গে dhanvantari দেবকেও আমি মৌলি সুতো নিবেদন করে দেব। সবাইকে তিলক করিয়ে দেব। তো প্রথমে maa laxmiকে আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি, সিঁদুর পরিয়ে দিলাম। ganesh দেবকে সিঁদুরের তিলক করে দিলাম, maa laxmiকে লাল চন্দনের তিলক করে দিলাম, ganesh দেবকেও লাল চন্দনের তিলক করে দিলাম, আর কুবের দেবকে সাদা চন্দনের তিলক দিলাম, আর dhanvantari দেবকেও সাদা চন্দনের তিলক দিলাম। এরপর সবাইকে আমি হলুদের তিলক করিয়ে দিচ্ছি। dhanvantari দেব, কুবের দেব, ganesh দেব আর maa laxmiকে হলুদের তিলক করিয়ে দিলাম।
সবার প্রথম পুজো করে নেব ganesh দেবের, তাই কিছুটা দুর্বাদল নিয়ে নিয়েছি। ইদং দুর্বাদল নম ওং গান গণপতায়ে নম এই মন্ত্র বলে ganesh দেবকে দুর্বাদল নিবেদন করে দিলাম। একটি ফুল নিয়ে ওং গান গণপতায়ে নম এই মন্ত্র বলে ganesh দেবকে নিবেদন করে দিলাম। মা লক্ষ্মীকে একটা ফুলের মালা পরিয়ে দিচ্ছি। হাতে ফুল নিয়ে নিয়েছি, ওং গান গণপতায়ে নম এই মন্ত্র বলে ganesh দেবকে নিবেদন করে দেব। তিনবার ফুল নিয়ে হাতে ওং গান গণপতায়ে নম বলে ganesh দেবকে নিবেদন করে দেব। আরও একবার হাতে ফুল দুব্বা নিয়ে ওং গান গণপতায়ে নম এই মন্ত্র বলে ganesh দেবকে নিবেদন করে দিলাম। পদ্মফুল মা লক্ষ্মীর বিশেষ প্রিয়, তাই এই দিনে অবশ্যই একটি পদ্মফুল নেওয়ার চেষ্টা করবে মাকে নিবেদন করার জন্য। আমি লাল চন্দন সহযোগে একটি পদ্মফুল নিয়ে নিয়েছি আর প্রথমে মাকে পুষ্পাঞ্জলি দিয়ে নেব ওই পদ্মফুল দিয়ে। মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হলো ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং স্বামী ভয়ত দর্শনাথ। এই মন্ত্র বলে প্রথমবার আমি মাকে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার হাতে ফুল বেলপাতা দুব্বা নিয়ে নিয়েছি। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং স্বামী ভয়ত দর্শনাথ এই মন্ত্র বলে দ্বিতীয়বার মাকে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। তৃতীয়বার হাতে ফুল বেলপাতা দুব্বা নিয়ে নিচ্ছি মা লক্ষ্মীকে পুষ্পাঞ্জলি দেবার জন্য। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং স্বামী ভুয়াত দর্শনাথ এই মন্ত্র বলে তৃতীয়বার মাকে আমি পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। হাত জোড় করে মায়ের প্রণাম মন্ত্র বলে নেব। মায়ের প্রণাম মন্ত্রটি হলো ওম বিশ্বরূপস্য ভাজাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই দিন মাকে নীল অপরাজিতা ফুল নিবেদন করাও শুভ বলে মনে করা হয়, তাই কিছু নীল অপরাজিতা ফুল মাকে আমি নিবেদন করে দিলাম। এবার কুবের দেবের পুজোর জন্য হাতে সাদা ফুল নিয়ে নিয়েছি। ওম কুবেরায় নমঃ এই মন্ত্র বলে কুবের দেবকে আমি সাদা ফুল নিবেদন করে দিলাম। dhanvantari দেবের জন্য কিছু ফুল নিয়ে নিয়েছি, dhanvantari দেবকেও আমি ফুল নিবেদন করে দিলাম। এই পুজোয় কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করতে হয়, তো এখানে আমি তিনটি পান পাতা নিয়েছি, তাতে সিঁদুর আর চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি। আর তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি তিনটি সুপারি, তিনটি হলুদের কাঠ, তিনটি গোমতী চক্র, তিনটি পদ্ম বীজ, আর নিয়েছি একটা 1 টাকার কয়েন। তোমরা এখানে রূপোর কয়েনও নিতে পারো। আর তার সঙ্গে এতে আমি সিঁদুর আর হলুদের ফোঁটাও দিয়ে নিয়েছি, নিবেদন করে দিলাম ভগবানকে। মা লক্ষ্মী আর ganesh দেবকে আমি নিবেদন করে দিলাম এই মঙ্গল সামগ্রী। তো মা লক্ষ্মীকে অবশ্যই আজকের দিনে ধনে নিবেদন করতে হয়, আর সেটা যেন আজকের দিনেই কিনে নিয়ে আসা হয়, সেই ধনেই মাকে নিবেদন করতে হয়। dhanvantari দেবকে রোগ ব্যাধি দেবতা হিসেবে পুজো করা হয়। তো কিছু আয়ুর্বেদিক জিনিস এই দিন dhanvantari দেবকে নিবেদন করতে হয়। যেমন আমি এখানে কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি, হলুদ নিয়েছি, তুলসী পাতা নিয়েছি, পান পাতা নিয়েছি, লবঙ্গ, এলাচ, এই কয়েকটা জিনিস আমি dhanvantari দেবকে নিবেদন করে দেব।
এরপর আমি এখানে ভোগ নিবেদন করে দেবো। এখানে আমি সন্দেশ নিবেদন করে দিচ্ছি, আর তার সঙ্গে আমি নিবেদন করে দেবো বাতাসা। বাতাসা এই দিন অবশ্যই নিবেদন করে দিতে হয়। তার সঙ্গে কিছু হলুদ মিষ্টি আমি এখানে নিবেদন করে দিই। ফল নিবেদন করে দিলাম, কয়েকটি ফল, মানে 5টা বা 3টি ফল তোমরা নিবেদন করে দিতে পারো, না থাকলে একটি ফলও নিবেদন করে দিতে পারো। আর নিবেদন করে দিলাম জল। এবার সমস্ত দেবদেবীর আমি আরতি করে নেব। তো প্রথমে আমি ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। তো এই দিন ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ দুটো জ্বালানো শুভ বলে মনে করা হয়। এরপর ধূপ দিয়ে আমি আরতি করে নিচ্ছি। তারপর কর্পূর দিয়ে আরতি করে নিলাম। আর এরপর পঞ্চপ্রদীপ দিয়েও আমি আরতি করে নিলাম। এই দিন 13টি প্রদীপ জ্বালানোর খুব রীতি আছে। তো 13টি মাটির প্রদীপ অবশ্যই এই দিন জ্বালাবে। প্রথমে যে প্রদীপটা জ্বালাবে সেটা অবশ্যই ঠাকুরের ঘরে জ্বালাবে, তারপর একটা প্রদীপ মা লক্ষ্মীর সামনে জ্বালাবে, তারপর তোমরা বাড়ির যে কোনো জায়গায় সেই প্রদীপগুলো দিতে পারো। তো এই দিন 13টা প্রদীপ অবশ্যই জ্বালানোর চেষ্টা করবে, আর সেই 13 প্রদীপ যেন অবশ্যই মাটির হয়ে থাকে। ধনতেরাসের দিন আমরা কিভাবে বাড়িতে ধনতেরাসের পুজো করে নেব, এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।